একটি গাছের পাতা আছে যেটা খেলে অথবা তার দিয়ে গুসল করলে আজীবনের জন্য আপনার অ্যালার্জি চুলকানি সব কিছু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ এ কথা মানে নয় এই গাছের কথা কোরআনে কারিমের মধ্যে স্বয়ং আল্লাহ পাক নিজে বলেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লম্বা হাদিস আছে এই গাছের ব্যাপারে এই গাছের পাতা আপনি যদি চিবিয়ে খান অথবা তা দিয়ে যদি আপনি পানির মধ্যে ফুটিয়ে তা দিয়ে যদি আপনি গুসল করেন বিজ্ঞান বলছে যে জীবনের জন্য আপনার অ্যালার্জি চুলকানি সব ভালো হয়ে যাবে বর্তমান সময়ে পানির সমস্যা এই পানির সমস্যা থাকার কারণে আমাদের অধিকাংশ মানুষের চুলকানি আছে নাই মানুষের সামনে আপনি যখন কথা বলেন দেখা গেছে যে আপনি শরীরে এই জায়গা চলকান ওই জায়গা চলকান দেখতে খুব বাজার লাগে খারাপ লাগে জিনিসটা সুন্দর লাগে না কিন্তু আপনি যদি এই গাছের পাতা খান অথবা তা দিয়ে গোসল করেন আপনার আজীবনের জন্য কিন্তু অ্যালার্জি চলকানি ভালো হয়ে যাবে কারণ কোরআন ইমে আল্লাহ সুবাহিবিয়ানি সব কিছু বর্ণনা করছে এবং এই কোরআনে আল্লাপাক অনেক শেফা ওষুধ অনেক মেডিসিনের কথা আল্লাপাক কোরআন কারিমে বর্ণনা করছেন সেই গাছের কথা আল্লাপাক বলছেন আইন্দা সিদরাতিল মুংতাহা আইন্দাহা জান্নাতিল মাওয়া আকাশে আল্লাহ পাকের যে আরশ আযীম আছে সেখানে একটি গাছ আছে সেই গাছের নাম হলো বরুই পাতা আইন্দা সিদরাতিল মুংতাহা সেই গাছের নাম হলো বরুই গাছ সেই বরুই গাছের কথা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন এই বরুই পাতা দিয়ে মৃত মানুষ যখন মারা যাবে তখন পানির মধ্যে সেটা দিয়ে ফুটিয়ে তারপরে তোমরা মানুষকে গোসল করাবা যে পৃথিবীতে এত দামি দামি সাবান থাকতে এত দামি দামি মেডিসিন থাকতে পয়জন নষ্ট করতে পারে এত দামি দামি মেডিসিন আছে আমাদের কাছে কিন্তু মুসলমানরা যখন মারা যায় তখন এরা বরই পাতা দিয়ে গরম পানি ফুটিয়ে তারপরে গোসল করায় তার কারণ কি বড়ই পাতা যখন গরম পানির মধ্যে দেয়া হয় অথবা পানির মধ্যখানে বড়ই পাতা দিয়ে যখন তা ফুটানো হয় তার মধ্য থেকে সমস্ত ব্যাকটেরিয়া পলিউশন ময়লা যা আছে সব দূর হয়ে যায় আর সেই পানিটা পরিষ্কার হয়ে যায়